প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি Shylet বিভাগের যে অন্যতম পর্যটন কেন্দ্র Shylet এর Jaflong য়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে bangladesh এর সীমানা ঘেঁষে ইন্ডিয়ার যে বর্ডার আছে সেটা bangladesh এর Jaflong. যতগুলো bangladesh এর বর্ডারের সাথে ইন্ডিয়ার বর্ডারের সম্পর্ক আছে তার মধ্যে সবচেয়ে নিকটতম বর্ডার হলো bangladesh এর Jaflong য়ের সাথে। আমরা দেখতে পাচ্ছেন পর্যটন কেন্দ্রের মধ্যে Shylet এর Jaflong সৌন্দর্য দিক দিয়ে অন্যতম। আমরা দেখতে পাচ্ছেন এটা ভারতের ভিতরে অবস্থিত যে ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছেন। ঝুলন্ত ব্রিজের কথা অনেকেই শুনেছেন বা দেখেছেন। এটাই সেই ঝুলন্ত ব্রিজ। এটা bangladesh এবং ভারতের সীমানার মধ্যে মাঝখানে একটা নদী দুই দেশকে বিভক্ত করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে Jaflongয়ে আসলে একদিক থেকে যেমন ভারতের সৌন্দর্য দেখতে পারবেন, তেমনই bangladesh সৌন্দর্য দেখতে পারবেন। অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ভারতের পাহাড়ি এলাকা দেখতে পাচ্ছেন। স্ক্রিন অঞ্চল এবং মাঝখান দিয়ে যে নদী আছে সেই নদীটাই মূলত bangladesh এবং ভারতকে এখানে বিভক্ত করেছে। এই পাশে যেসব দর্শনার্থী দেখতে পাচ্ছেন তারা সবাই বাংলাদেশি। দেখতে পাচ্ছেন দর্শনার্থী ভিড় কত। মূলত যতগুলো bangladesh এর যতগুলো সৌন্দর্য স্পট আছে বেড়ানো স্পট, তার মধ্যে Jaflong অন্যতম। আর যারা কখনো Jaflong আসেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই Jaflong আসবেন, কারণ Jaflong না আসলে bangladesh এর সৌন্দর্য অর্ধেক দেখাই মিস হয়ে থাকবে। তাই bangladesh এর সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই Jaflong আসবেন। আর স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন উনি হলো ইন্ডিয়ার বিএসএফ। আমরা এর আগেও একবার এসেছিলাম গত বছর, তখন ইন্ডিয়ান আপুরা মূলত বিএসএফ বা ইন্ডিয়ান আপুরা ওই রশির ওই পাশে রয়েছে, মানে রশি দিয়েই প্রাথমিক দর্শনার্থীরা বিভক্ত করেছে। অর্থাৎ বাংলাদেশি দর্শনার্থীরা এই পাশে যে বাংলাদেশের আর্মি দেখতে পাচ্ছেন, এরা হলো বাংলাদেশি দর্শনার্থী। এরা এখান থেকে নিষেধ করছে ওই পাশে ইন্ডিয়ার ভিতরে ঢুকতে, অর্থাৎ রশির ওই পাশে যেতে। আর ওই পাশের বিএসএফ নিষেধ করছে ওনাদেরকে রশির এই পাশে আসতে। মূলত এর আগে গতবারও আমরা যখন এসেছিলাম তখন এই বিভক্ত ছিল না। আর সবচেয়ে বড় কথা, এখানে আসলে আপনারা ইন্ডিয়ার সৌন্দর্য যেমন দেখতে পাবেন, তেমন bangladesh এর সৌন্দর্য দেখতে পাচ্ছেন। অর্থাৎ দুই দেশের সৌন্দর্য বা দুই দেশের পর্যটন দেখতে হলে অবশ্যই আপনারা Jaflong আসবেন। Jaflong আমার দৃষ্টিকোণ থেকে Jaflongয়ের সৌন্দর্য সত্যিই খুবই সুন্দর। আসলে যেটা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান দর্শনার্থী ওরা bangladesh এর দর্শনার্থী সব ছবি তোলার চেষ্টা করছে বা বিএসএফ এর সাথে না কথা বলে এই পাশে আসার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিদিও অনেক চেষ্টা করেছে এই পাশে আসার, কিন্তু বিএসএফ দিতে রাজি হয়নি। প্রিয় দর্শক, ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর কোনো মন্তব্য হলে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ।